আল ইরাদ আন দীনিল্লাহ, আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়া। আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়ার তাৎপর্য কি? আল ইরাদ আনিল ওসুলিস সালাসা, তিনটি মৌল নীতি থেকে বিমুখ হয়ে যাওয়া, তিনটি মৌলিক নীতি সম্পর্কে না জানা, তিনটি মৌলিক নীতি সম্পর্কে অজ্ঞতা, তিনটি মৌলিক নীতি সম্পর্কে জিহালাত হলো ঈমান এবং ইসলাম বিধ্বংসীকারী বিষয়ের মধ্যে একটি। সুপ্রিয় ভাই এবং বোন, কেউ যদি ইসলামের ঈমানের আপনার ইসলামের তিনটি মৌলিক নীতি সম্পর্কে জ্ঞান অর্জন না করে তাহলে সে মুসলমান হতে পারবে না, তার অন্তরে ঈমান থাকবে না, তার অন্তরে তৌহিদ থাকবে না। সুপ্রিয় ভাই এবং বোন, আমি আপনাদের বলি যে ইসলামের যে তিনটি মৌলিক বিষয় আছে, সেই তিনটি মৌলিক বিষয় নিয়ে কি আমরা পড়াশোনা করেছি জনগণ? আমি কি কি সেই বিষয়টি বলে দিই। মারেফাতুর রব, রব সম্পর্কে জানা, আল্লাহ তাআলা সম্পর্কে অবগত হওয়া, আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার গুণাবলী, আল্লাহ তাআলার বৈশিষ্ট্য, আল্লাহ তাআলা কে, তার গুণাবলী কি, তার বৈশিষ্ট্য কি, এ সম্পর্কে জানা নম্বর এক। নম্বর দুই, মারেফাতুদ্দিন, আপনাকে দ্বীনে ইসলাম সম্পর্কে জানতে হবে। দ্বীনে ইসলামটা কি, দ্বীনে ইসলামটা কি, এ সম্পর্কে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। নম্বর তিন, মারেফাতুর রাসূল মুহাম্মদ, মারেফাতু মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অবগত হওয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহ তাআলা রাসূল, এ সম্পর্কে আমাদের জানা। এই তিনটি ইসলামের মৌলিক নীতি সম্পর্কে যদি আমাদের স্বচ্ছ ধারণা না থাকে, আমাদের যদি জ্ঞান না থাকে, তাহলে আমরা মুসলমান থাকবো না। সাবালক সাবালিকা হয়ে যাওয়ার পরে আপনা আপনি আমরা ইসলাম থেকে বের হয়ে যাব, আমাদের অন্তর তৌহিদ শূন্য এবং ঈমান শূন্য হয়ে যাবে। সুপ্রিয় ভাই এবং বোন, বলুন, আমরা মুসলমান আজ যে বলছি কিসের ভিত্তিতে? আমরা মুসলমান বংশে জন্মগ্রহণ করেছি, তাই না? কি বলছেন? আমরা কি এই তিনটি যে মৌল নীতির কথা বললাম, আল্লাহ তাআলা কে, তার পরিচিতি কি, তার গুণাবলী কি, তার বৈশিষ্ট্য কি, আমরা পড়াশোনা করেছি? কি বলছেন? আমরা পড়াশোনা করেছি, মক্তবে গিয়েছি তো আলিফ বাতা সা পড়েছি আর কোরআন রিডিং পড়ে নিয়েছি, অর্থ বুঝিনি এখনো। তাহলে আল্লাহ তাআলার পরিচিতি সম্পর্কে এখনো জানিনি। দ্বীনে ইসলাম কি এটা জেনেছি, দ্বীনে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করেছি, দ্বীনে ইসলাম সম্পর্কে আমরা জানার প্রচেষ্টা করিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মুসলমান বংশে জন্মগ্রহণ করে যদি বলি যে আমরা মুসলমান ঈমান জেনে গিয়েছি, আমি আপনাদের বলতে চাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বিচক্ষণ এবং বুদ্ধিমান ব্যক্তি পৃথিবীতে কেউ জন্মগ্রহণ করেছে?
কত বড় জ্ঞানী এবং বিচক্ষণ এবং বুদ্ধিমান ছিলেন সুপ্রিয় ভাই এবং বোন। বিস্তারিত আলোচনা করার সময় নেই, আমি শুধু সংক্ষেপে দুটো পয়েন্ট আপনাদের সামনে বলি। জি, দুটো পয়েন্ট। 20 বছর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স, আপনারা আরবের মাটিতে, আজকেও সারা পৃথিবীতে বলা যেতে পারে, স্বার্থ, গোত্র, বংশীয় টানে অনেক সময় যুদ্ধ হচ্ছে, করছে এবং বিচার চলছে অনেক ক্ষেত্রে, অনেক জায়গাতে। আরবের মাটিতে গোত্রীয় এবং বংশীয় মর্যাদা রক্ষা করতে গিয়ে ন্যায় অন্যায়, জুলুম অত্যাচার, ন্যায় ইনসাফ সবগুলো দেখা হতো না, এগুলো দেখা হতো না, বরং বংশীয় এবং গোত্রীয় প্রভাবই এখানে প্রাধান্য পেত। বংশীয় এবং গোত্রীয় টান এখানে থাকতো। যুগ যুগ ধরে রক্তপাত হয়ে চলেছিল আরবের মাটিতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে এক শ্রেণীর মানুষ নিরীহ মানুষের উপরে জুলুম নির্যাতন করছে, নারীদেরকে প্রথিত করা হচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের মাটিতে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যে, মানবতা প্রতিষ্ঠার লক্ষ্য এবং উদ্দেশ্যে, নিরীহ অসহায় ব্যক্তিদের সাহায্য সহযোগিতার্থে আপনার জালেম এবং অত্যাচারীকে তাদের অত্যাচার এবং জুলুম থেকে বিরত রাখার লক্ষ্য এবং উদ্দেশ্যে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। মাত্র 20 বছর বয়স, হিলফুল ফুজুল, আর তার মাধ্যম দিয়ে আপনার ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন, শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। বয়স যখন হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 35 বছর, তখনও নবী হন নাই, তখনও রাসূল হন নাই। 35 বছর বয়সে আপনার মুশরিকরা, কাফেররা, আবু লাহাব, আবু জাহেলেরা কাবার পুনর্নির্মাণ শুরু করলো। আসলে যুগের আবর্তনে দীর্ঘ যুগ অতিক্রান্ত হওয়ার ফলে আপনার কাবার চতুর দেওয়াল তো ছিল, কিন্তু উপরে ছাউনি ছিল না, উপরে ছাদ ছিল না। মুশরিকরা সিদ্ধান্ত নিল, কুরাইশরা সিদ্ধান্ত নিল কাবাকে পুনর্নির্মাণ করবে। পুনর্নির্মাণের কাজ শুরু হয়ে গেছে। আপনার হাজরে আসওয়াদ স্থাপন করার জায়গা পর্যন্ত যখন প্রাচীর উঠলো, হাজরে আসওয়াদকে আপনার তার স্থানে রাখার জন্য প্রত্যেকেই এই দাবি করে বসলো যে এই গৌরব, এই মর্যাদা আমি অর্জন করব, আমি অন্তত হাজরে আসওয়াদকে তার স্থানে রাখবো, আমি রাখবো। এই দাবিতে প্রত্যেকেই অনড়। এমনকি তারা বলতে শুরু করলো, যদি প্রত্যেক আমাকে যদি না দেওয়া হয়, অন্তত আমার গোত্রের গোত্রপতি রাখবে। এটা প্রত্যেকেই, প্রত্যেক গোত্রের লোকেরাই দাবি করে বসলো। আবু উমাইয়া মাখজুমি বলল, আগামী কালকে যে আসবে এখানে সেই ফাইসালা করবে, সেই হাজরে আসওয়াদকে সেই স্থানে স্থাপন করবে। জি, এই কথার উপরে ভিত্তি করে তারা সেদিনের মতো বাড়ি চলে গেল। আপনার চা প্রায় 3-4 দিন অতিক্রান্ত হয়ে গেছে, আর কাবার প্রাচীর আপনার উঁচু হয় না, কাবার প্রাচীর গাঁথনি বন্ধ আছে। হাজরে আসওয়াদকে কেন্দ্র করে ঝামেলা, ঝগড়া, বিবাদ তৈরি হয়েছে। আপনার রক্তপাতের উপক্রম হবে, রক্ত গঙ্গা বইয়ে যাবে আপনার মসজিদ হারামের চত্বরে।
আগামীকাল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 35 বছর বয়স, তখন নবী হন নাই, আপনার সর্বপ্রথম মসজিদ হারামে প্রবেশ করলেন। আর তারপরে যখন কুরাইশ বংশের লোকেরা, আবু জাহাল, আবু লাহাবেরা, আপনার মক্কার মুশরিকরা, তারা যখন মসজিদ হারামে আসছে, তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বলছে, হাদাল আমিন কাদ রাদিনা হাদা মুহাম্মদ। আরে ইনি তো হচ্ছেন আমানতদার, ইনি তো হচ্ছেন বিশ্বস্ত, আমরা এর প্রতি সন্তুষ্ট, আমরা এর প্রতি সন্তুষ্ট, ইনি তো হলেন মুহাম্মদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নবী হন নাই, আপনার দীর্ঘ রক্তপাত হওয়ার উপক্রম হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফায়সালা করছেন, দেখুন, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে দিন ছিলেন না, কি কারণে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে তারা বলছে ইনি তো হচ্ছেন আমানতদার, ইনি তো বিশ্বস্ত, এর প্রতি আমরা সন্তুষ্ট, ইনি হচ্ছেন মুহাম্মদ। তারা ঘটনা খুলে বলল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে একখানা আমাকে চাদর দেওয়া হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর নিলেন, চাদর বিছিয়ে দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বহস্তে আপনার হাজরে আসওয়াদখানা ধরলেন, আপনার চাদরের মাঝখানে রাখলেন। তারপরে বিভিন্ন গোত্রের গোত্রপতিদের বললেন, আপনারা চাদরের কোনাগুলো ধরুন, চাদরের সাইডগুলো ধরুন, আপনার চাদরের চতুর্দিক আপনার বিভিন্ন গোত্রের গোত্রপতিরা ধরলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার আপনারা উঠান। এবার তারা আপনার চাদর উঠালেন, হাজরে আসওয়াদের যেখানে স্থাপন করা আছে সেখানে নিয়ে যেতে বললেন, উঁচু করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদ ধরে স্বহস্তে আপনার ওই জায়গাতে যেখানে হাজরে আসওয়াদ রাখা আছে সেই জায়গায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজরে আসওয়াদ রেখে দিলেন। সকলেই সন্তুষ্ট। আপনার 35 বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূক্ষ্মভাবে, খুবই সুষ্ঠুভাবে, আপনার খুব সহজে কয়েক মুহূর্তের মধ্যে দীর্ঘ সমস্যার সমাধান করে দিলেন। মাত্র 35 বছরের যুবক। কত বুদ্ধিমান এবং বিচক্ষণ, কত জ্ঞানী ছিলেন এটা আপনারা বুঝতে পারছেন। তখনও কিন্তু নবী হন নাই, তখনও কিন্তু রাসূল হন নাই। 40 বছর বয়সে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বানালেন। 40 বছর বয়সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা রাসূল বানালেন। এবার আপনাদের বলি যে আমার এবং আপনার ঈমান আছে কি নাই? 40 বছর বয়স হয়ে গেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমরা তো মুসলমান বংশে জন্মেছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত নবী রাসূলের বংশে জন্মেছিলেন, কুরাইশ বংশে জন্মেছিলেন, কুরাইশ বংশে জন্মেছিলেন। এই কুরাইশ বংশ হচ্ছে বিখ্যাত নবী রাসূলের বংশধর। সুপ্রিয় ভাই এবং বোন, ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান ইসহাক এবং ইসমাইল। ইসমাইল আলাইহিস সালাম বড়, ইসমাইল আলাইহিস সালাম যাবিহুল্লাহ। তো ইসমাইল আলাইহিস সালামের বংশধর হচ্ছেন আপনার কালক্রমে কুরাইশ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসমাইল আলাইহিস সালামের বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া দ্বিতীয় কোনো নবী জন্মগ্রহণ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশে একমাত্র নবী রূপে জন্মগ্রহণ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুপ্রিয় ভাই এবং বোন, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ইসহাকের সূত্র ধরে ইয়াকুব, সেই সূত্রে বানি ইসরাইলে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছিলেন, কিন্তু শ্রেষ্ঠতম রাসূল নবী রাসূলের সম্রাট ইসমাইল আলাইহিস সালামের বংশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়ে গেছে 40। নবী রাসূলের বংশে জন্মগ্রহণ করেছেন, 40 বছর বয়স হয়ে গেছে। কত বিচক্ষণ ছিলেন, বুদ্ধিমান ছিলেন, জ্ঞানী ছিলেন। দুটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করেছি। তারপরেও আল্লাহ তাআলা কি বলছেন জানেন? মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ঈমান কি এবং কিতাব কি জানতেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হয়ে গেছে 40, তারপরে ওই ঈমান কি জানেন না। সূরাত সূরা 42 নম্বর সূরার 52 নম্বর আয়াতের অংশ বিশেষ। তো 40 বছর বয়স হয়ে যাওয়ার পরেও যতক্ষণ না জিবরিল আলাইহিস সালাম ওহী মারফতে জানালেন, আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে যতক্ষণ না জানালেন যে ঈমান কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন না ঈমান কি। সুপ্রিয় ভাই এবং বোন, তাহলে আমরা বলুন যে আমরা মাদ্রাসায় পড়াশোনা করলাম না, যে আমরা স্কুলে পড়াশোনা করেছি, ঠিক আছে, স্কুলে ঈমান প্রসঙ্গে পড়াশোনা হয় তো, ইসলাম কি এটা পড়াশোনা হয় তো, আল্লাহর পরিচয় কি এ নিয়ে আপনার পড়াশোনা হয়? কি বলছেন? তাহলে স্কুল কলেজে হয় না, হয় কোথায়? মাদ্রাসায়। তাহলে মাদ্রাসায় তো আমরা 95% শতকরা 95টা লোক মাদ্রাসায় পড়িনি। তাহলে শতকরা লোক 95টা আমরা মাদ্রাসায় পড়িনি। তাহলে ঈমান কি জানবো কেমনে? ঈমান কি জানবো কেমনে? আল্লাহকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, দ্বীনে ইসলাম কি? সুপ্রিয় ভাই এবং বোন, বুঝতে পারছেন না যে আমার অন্তরে আল্লাহর বাণী শুনে, আল্লাহর নাম শুনে, আল্লাহর আলোচনা শুনে আমার অন্তর প্রকম্পন হয় না কেন? আসলে আল্লাহর মহত্ব সম্পর্কে আমরা অবগত নই, আল্লাহর পরিচয় গুণাবলী সম্পর্কে আমরা অবগত নই, আল্লাহর শাস্তি সম্পর্কে এজন্যই আমাদের অন্তরে ভীতির সঞ্চার হয় না। আমাদের অন্তরে ঈমান থাকলে না আমাদের ঈমানটা বৃদ্ধি হবে, আমাদের অন্তরটা প্রকম্পিত হবে। কোনো যখন সূরা অবতীর্ণ হতো তখন যারা নকল মুসলমান ছিল, যখন নকল মুসলমান ছিল কালেমাই শাহাদাত পড়েছিল, নকল মুসলমান কালেমাই শাহাদাত পড়েছে, নামাজও পড়ে, আমাদের মতো 95% মুসলমানের মতো বেনামাজি ছিল না। মুনাফিক, এই মুনাফিকরা জোহর এবং আসরের নামাজ পড়তো, জোহর আসর মাগরিবের নামাজ পড়তো, শুধু জুমার নামাজ পড়তো এমনটি না। উলামায়ে কেরাম আছেন, জিজ্ঞেস করবেন, আল্লাহ কোরআনে বলছেন ওয়াইদা কামু ইলা সালাতি কামু কুসালা, মুনাফিকরা নামাজ পড়তো, তাহলে অন্য মনোযোগ হয়ে, অন্য মনস্ক হয়ে, উদাসীন হয়ে, অমনোযোগী হয়ে তারা সালাত আদায় করত। সূরা নিসা 4 নম্বর সূরার 142 নম্বর আয়াতের অংশ বিশেষ। সুপ্রিয় ভাই এবং বোন, তো মুনাফিকরাও নামাজ পড়তো, ইসলামের কিছু কিছু বিধান মেনে চলতো। তো সেই মুনাফিকরা যখন কোন সূরা অবতীর্ণ হতো তখন তারা বলতো কার ঈমান বৃদ্ধি হয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন ফাআম্মাল্লাযীনা আমানু ফাযাদাতুহুম ঈমানা, ওয়া হুম ইয়াস্তাবশিরুন। আল্লাহ বলছেন যাদের অন্তরে ঈমান আছে, যাদের অন্তরে ঈমান আছে, সূরার মাধ্যমে, যে সূরাই আল্লাহ, যে সূরা আল্লাহর বাণী, আল্লাহর আয়াত, আল্লাহর আলোচনা আছে, জান্নাতের প্রলোভন আছে, জাহান্নাম থেকে ভীতি প্রদর্শন করা হয়েছে, আল্লাহর মাহাত্ম্য বর্ণিত হয়েছে, এই সূরার মাধ্যমে আল্লাহ বলছেন এই সূরার মাধ্যমে যারা ঈমানদার তাদের ঈমান বৃদ্ধি পেয়েছে এবং এই সূরার মাধ্যমে তারা আনন্দিত হয়। আর যাদের অন্তরে নেফাক আছে, যাদের অন্তরে কপটতা আছে, যারা মুনাফিক নকল মুসলমান, তাদের রোগ বৃদ্ধি হয়, তাদের ব্যাধি বৃদ্ধি হয়। সূরা তওবা 9 নম্বর সূরার 124 এবং 125 নম্বর আয়াত। সুপ্রিয় ভ্রাতৃবৃন্দ ও ভগিনীগণ, আল্লাহ তাআলা বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। সূরা বানী ইসরাঈল 17 নম্বর সূরার 82 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআন হলো আরোগ্য, মুমিনদের জন্য দয়া, মুমিনদের জন্য রহমত। সুপ্রিয় ভাই এবং বোন, কথা মনোযোগ দিয়ে শুনবেন।